যারা ইনশাল্লাহ ব্যবসা করতে চাচ্ছেন যোগাযোগ করবেন, খুব সুন্দর সুন্দর কালেকশন পাবেন ইনশাল্লাহ। জমজমের মধ্যে আপনার যেটা এ গ্রেড 60-80 সুতার মধ্যে, ঠিক আছে, মাত্র থাকবে 700 টাকা। সর্বনিম্ন 6 পিস নিতে হবে এইগুলি আপনার। হ্যাঁ, ব্যবসায়ীদের জন্য ভিডিওটা 2-4 পিস খুচরা নেবেন, যোগাযোগ করবেন না ইনশাল্লাহ। আমরা কিন্তু শুধু paikari, হ্যাঁ ইনশাল্লাহ খুব সুন্দর সুন্দর জমজমের মধ্যে আপনার মাত্র 700 টাকা এগুলি আপনার। যারা দোকানদার ভাই আছেন সরাসরি দোকানে আসবেন, আপনাদের জন্য আরো ছাড় থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, একবারে নতুন ডিজাইন এইগুলি আপনার। হ্যাঁ, একবারে নতুন ডিজাইন, যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখতে হবে। সব যেটা বাজারে 750 টাকা বিক্রি করতেছে, আমরা দিতেছি মাত্র 700 টাকা। প্রত্যেকটা আমাদের ইনশাল্লাহ আপনারা এরকম 50 টাকা 100 টাকা আমাদের কাছে কম পাবেন। হ্যাঁ, বাজার থেকে আমরা 100 টাকা 50 টাকা প্রত্যেকটাই আপনাদের ইনশাল্লাহ কম দিব। কত সুন্দর একটা ডিজাইন, একবারে নতুন এইগুলি আপনার, ঠিক আছে। ব্যবসা করতে হলে কিন্তু সুই সুতা থ্রি পিসে আসতেই হবে, মানে একবারে মানে ভালো দামে কম। islampur আসলে আমাদের দোকান একবার হলেও আসবেন ইনশাল্লাহ, ভিজিট করে যাবেন, নিতে হবে না। এগুলো আছে বিন সাইজের মধ্যে আপনার, হ্যাঁ খুব সুন্দর আপনার এই যে ক্যাটালগ দেয়া আছে, একবার প্রিমিয়াম কোয়ালিটি আমাদের প্রত্যেকটা কোয়ালিটি একবারে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। ভালো কোয়ালিটির জন্য আমাদের কাছে কিন্তু আসতে হবে। আমাদের দোকানে 490 টাকা থেকে শুরু, আলহামদুলিল্লাহ অনেক কালেকশন আছে, প্রায় 40টা 50টা আইটেম আছে। দোকানে আসলে ইনশাল্লাহ আপনারা সব আইটেম থেকে অল্প অল্প করে নিতে পারবেন আপনার। হ্যাঁ, যারা দোকানদার ভাই আছেন তাদের জন্য আরেকটু ছাড় থাকবে ইনশাল্লাহ। দোকানে আসবেন ইনশাল্লাহ, আপনারা দেখা দেখে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। দেখুন কত সুন্দর সুন্দর কালার এইগুলি আপনার, এগুলা সেটিং নিতে হবে আপনার, 4টা করে নিতে হবে এগুলি আপনার। অনেক ডিজাইন আছে আমাদের কাছে ইনশাল্লাহ, আপনারা আইসা দেখে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো সেল করতেছি, আপনারা নিয়েও ভালো সেল করতেন। islampur কিন্তু কোয়ালিটির জন্য সেরা, সারা আপনার বাংলাদেশই জানে আলহামদুলিল্লাহ। আপনার কোয়ালিটির জন্য কিন্তু আপনাদের ইসলামপুরে আসতেই হবে, বেস্ট কোয়ালিটি একবারে আপনার এইগুলি আপনার। এটা আছে আপনার বিন সাইজের মধ্যে, আসতে পারবেন না তারা কিন্তু ভিডিও কলে দেখে আপনার 64 জেলায় কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, 64 জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। সব ধরনের সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। এই যে মাশালের মধ্যে যেটা বাজারে বিক্রি করতেছে 1100 টাকা 1150 টাকা, আমরা দিব মাত্র আপনাদের 1050 টাকা। নিচে খুব সুন্দর বোরিং কাজ করা থাকবে, অন্যায় খুব সুন্দর কাট আউট কাজ করা থাকবে এইগুলি আপনার। প্রত্যেকটার সাথে এরকম একটা করে আপনার ক্যাটালগ দেওয়া থাকবে আপনার, ঠিক আছে। এই যে দেখুন খুব সুন্দর জিনিস আপনার বোরিং কাজের মধ্যে, মাত্র 1050 টাকা। আমার দোকানদার ভাইরা যারা আছেন আসবেন ইনশাআল্লাহ, আইসা আপনারা দেখে দেখে নিয়ে যাবেন, কারণ ব্যবসা নবীর আদর্শ, যদি আপনি হালালভাবে করতে পারবেন ইনশাআল্লাহ ব্যবসাটা ভালো বড় করতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনারা নিজের মনে করবেন, আপন মানুষ মনে করবেন, আমাদের কাছে আসবেন ইনশাআল্লাহ, যার যেটা কালেকশন ভালো লাগে দেখে দেখে নিয়ে যাবেন। আমরা কিন্তু আপনার সবসময় নতুনত্ব কালেকশন নিয়েই আপনার খেলা আমাদের আপনার, ঠিক আছে। দেখুন কত সুন্দর সুন্দর কালার, এইগুলো আপনার আজকে স্যাম্পল নিয়ে আসছি, হ্যাঁ আপনাদের দোকানে আনার জন্য, যেন আপনারা দোকানে আসেন ভিজিট করেন আমাদের দোকানটা, ভালো লাগলে অল্প অল্প করে কিছু মাল নিয়ে যান আপনারা, ঠিক আছে। সর্বনিম্ন 8 পিস মাল নিতে পারবেন আপনারা।
আমাদের কাছ থেকে। আর একটা কথা সবসময় বলি, অর্থ নয়, আমাদের মূল লক্ষ্য ঘরে ঘরে উদ্যোক্তা বানানো ইনশাল্লাহ। যারা নতুন আছেন শুরু করেন, যতটুকু সুযোগ সুবিধা দরকার আমরা দিব ইনশাল্লাহ। এত সুন্দর সুন্দর কোয়ালিটি যদি এত রিজনেবল একটা প্রাইসে পান, কেন নিবেন না ইনশাল্লাহ, ঠিক আছে? অবশ্যই নিতে হবে আপনার। আমরা কিন্তু সবসময় চিন্তা করি একটা ভালো জিনিস কাস্টমারে কিভাবে কমে দেওয়া যায়। হ্যাঁ, দেখুন মাশালের মধ্যে কত সুন্দর একটা কালার, খুব সুন্দর কাট আউট কাজ করা থাকবে অন্য দুই পাশে, আর নিচে খুব সুন্দর বোরিং কাজ করা আছে এইগুলি আপনার। হ্যাঁ, একবার বেস্ট কালেকশন। আমরা হইলো প্যান্টের কাপড়ে বেশি মনোযোগী আপনার। হ্যাঁ, আমাদের কাছে আসলে প্রত্যেকটা প্যান্টের কাপড় ইনশাল্লাহ আপনারা ভালো পাবেন, 2.5 গজ পাবেন, একবারে ভালো পাবেন। এটা আছে মান্নাতের মধ্যে, যেটা বাজারে 1200 টাকা 1250 টাকা বিক্রি করতেছে, আমরা দিব মাত্র 1150 টাকা। সাথে প্রিমিয়াম বেগ থাকবে এরকম আপনার। হ্যাঁ, প্যান্টের কাপড় আলহামদুলিল্লাহ অনেক ভালো এইগুলি আপনার। খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা আছে, ওড়নাতে কাট আউট কাজ করা আছে। হ্যাঁ, খুব সুন্দর থাকবে এইগুলি আপনার, একবার প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এইগুলি আপনার। যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে নাম অ্যাড্রেস নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। অ্যাডভান্স করতে হবে। আর যারা অ্যাডভান্স করতে ভয় পান, আমাদের স্থায়ী ঠিকানা আছে আপনার, ওই যে দেখা যায় 500 টাকা 1000 টাকার জন্য আমি আর আমার এত লক্ষ লক্ষ টাকার মাল আমি আপনার নিয়ে ভাইকে চলে যাবো না, ঠিক আছে? অ্যাডভান্স করতে হবে আপনার। দেখুন কত সুন্দর একটা কালার মান্নাতের মধ্যে, বেস্ট কালেকশন একবারে। সরাসরি দোকানে আসবেন, কাপড় দেখবেন, তারপরে আপনারা নিয়ে যাবেন। হ্যাঁ, আর আমি সবসময় বলি আপনারা প্রথমে দোকানে আসবেন, হ্যাঁ, কাপড় কোয়ালিটি দেখবেন, তারপর আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। একবারে ফ্রি সাইজ হবে এইগুলি আপনি, যত মোটা লম্বা সবাই পড়তে হবে। আর আমাদের প্রত্যেকটা কালেকশনই কিন্তু আপনার সুন্নতি জামা হবে, গোল জামা হবে ইনশাল্লাহ। হ্যাঁ, একটু ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। আর যারা একটু কোয়ালিটি প্রোডাক্ট চাচ্ছেন, ভালো প্রোডাক্ট চাচ্ছেন, আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ, নিয়ে আপনারা ভালো দামে সেল করতে পারবেন। আর আমি একটা কথা সবসময় বলি, আপনারাও দেখা যায় সীমিত লাভ করবেন, সেলটা বেশি করবেন, তাহলে আপনাদের জন্য ইনশাল্লাহ ভালো হবে। দেখুন কত সুন্দর আপনার অরেঞ্জ কালারের মধ্যে, হ্যাঁ, বেস্ট কোয়ালিটি একবারে, খুব সুন্দর কাজ করা থাকবে, অন্যায় কাজ আছে, জামায় কাজ আছে, মাত্র 1150 টাকা। এইগুলি যে দেখুন কত সুন্দর একটা কালার, ইয়েলো কালারের মধ্যে আপনার। হ্যাঁ, ওড়নাগুলো একবারে বেস্ট থাকবে, একবারে নামাজি ওড়না, কাপড়ের পাশ অনেক, কাপড়ের লং অনেক, একবার প্রিমিয়াম কোয়ালিটি আপনার, খুব সুন্দর কাজ করা আছে। মান্নাত যেটা 1200 টাকা 1250 টাকা বিক্রি করে, আমরা দিব মাত্র 1150 টাকা, একবার বেস্ট কোয়ালিটি আপনার। এখন কিন্তু এই যে বর্তমানে কালামকারীর ওপরও আপনার যে জমজম সিল দিয়া 600 টাকা বিক্রি করতেছে। হ্যাঁ, ওইটা আপনার হার্ড কাপড়ের ওপর, কাপড় থাকবে সফট, ওটার মধ্যে জমজম সিল লাগিয়ে আপনারা বিক্রি করেন, পারবেন আপনার। সো এরকম একটু অথেন্টিক প্রোডাক্ট বা ভালো প্রোডাক্ট যারা চাচ্ছেন আপনারা চলে আসবেন islampur নবাববাড়ি পুকুরপাড় আইটিসিটাও দ্বিতীয় তলা 29 নম্বর দোকান। আমাদের আরো অনেক কালেকশন আছে। এই যে দেখুন জমজমের ডিসপ্লে এটা আপনার, হ্যাঁ, মাত্র 700 টাকা। যারা আপনার এর থেকে কোয়ান্টিটি বাড়াইবেন তাদের আরো প্রাইস কমাই দিব ইনশাল্লাহ। আপনারা দেখা যায় নিয়ে 700 টাকা 750 টাকা সেলই করতে পারবেন, এরকম একটা প্রাইস দিব। এই যে মাশালের মধ্যে এদিকে কিন্তু আরো অনেক কালেকশন আছে আমাদের। হ্যাঁ, আপনারা সরাসরি আইসা পারবেন। আসসালামু আলাইকুম।